যারা motivational স্পিকার তারা একটা খুব সুন্দর কথা বলেন, সবাই বলেন এটা, যে success পেতে গেলে GROW করতে হবে, GROW, grow, আস্তে আস্তে তৈরি হতে হবে। তো GROW করবেন কিভাবে? GROW এই শব্দটার মাঝখানে পুরো জার্নিটা বলা রয়েছে। যদি কেউ বুঝতে পারে তাহলে তার পক্ষে সব থেকে সহজ হবে ব্যাপারটা। জি ফর গোল, লক্ষ্যটা কি, করতে কি চাইছেন সেটা আগে সবার আগে ক্লিয়ার হতে হবে। আর reality, কোথায় আছেন, কি করতে চাইছেন আর কোথায় আছেন, এইটা বুঝতে হবে যে আমি ওইটা চাইছি আর এইখানে আছি। ও অপশন, ওই পর্যন্ত পৌঁছতে গেলে অপশনটা কি লাগবে, আমার লক্ষ্যে পৌঁছতে গেলে আমি এখন যেখানে আছি সেখানে থেকে লক্ষ্যে পৌঁছতে গেলে আমার কি কি অপশন লাগবে। ডাব্লিউ will পাওয়ার, অর্থাৎ আমার ইচ্ছে শক্তি, ওইখানে পৌঁছতে চাই, পৌঁছবো বললে তো হবে না, পৌঁছতে দেখাতে হবে, তার জন্য ইচ্ছে শক্তি দরকার। সুতরাং গ্রোটা এইভাবে যদি কোনো মানুষের মাথায় ঢুকে যায় তাহলে তার success পেতে খুব একটা কষ্ট করতে হবে না। না, যেটা পেশেন্স, যেটা স্কিল, যেটা ইন্টেলিজেন্স, সেগুলো তো সবটা ইউজ করতেই হবে তারপরে তো, কিন্তু এই GROW এই শব্দটা মাথায় রাখলে এই পুরো জার্নিটা খুব সহজে বোঝা যাবে। আর কি, লেগে পড়ুন, GROW করতে থাকুন, ভালো থাকুন।